আসরের নামাজ শেষে আমাদের সিলেট মহানগর বিএনপির আওতাধীন ৬টি থানা কমিটির সম্মানিত এবং সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আমাদের সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে মাজার জিয়ারতের মাধ্যমে আমাদের থানা কমিটির সাংগঠনিক কার্যক্রম আজকে শুরু হলো। আজকে আপনাদের উদ্দেশ্যে একটি মিনিট শুধু কথা বলবো। আমরা গত পরশুদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বর্ধিত সভা হয়েছিল, সেই বর্ধিত সভায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 6 মিনিটের একটা বক্তব্য আপনারা শুনেছেন, যে বক্তব্য ইমপ্রেসিভ ছিল, যে বক্তব্যের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুটি কথা বলেছেন। প্রথমেই বলেছেন, দীর্ঘ ১.৫ দশক আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে দেশটি আমরা পেয়েছি, কোনো সংকীর্ণতা, কোনো দ্বন্দ্ব, কোনো হানাহানি, কোনো বিভেদ যাতে সেই অর্জনকে নষ্ট করতে না পারে। তিনি আরেকটি কথা উল্লেখ করেছেন, সেই উক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। উনি আরেকটি কথা বলেছেন যে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। গত ১.৫ দশক হাজার হাজার নেতাকর্মীর রক্ত এবং ত্যাগের বিনিময়ে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যার পিছনে বাংলাদেশের মানুষকে মুক্তির আন্দোলনে নেতৃত্ব দানকারী আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আমরা বিশ্বাস করি আমাদের নবগঠিত থানা কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ সেই অনুসারেই কাজ করবেন। এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা আপনাদের প্রতি রইল। আমরা বিশ্বাস করি আপনাদের ত্যাগ, আপনাদের তিতিক্ষা, আপনাদের ন্যায়পরায়ণতা, দলের প্রতি আপনাদের ডেডিকেশন, সর্বোপরি মানুষের কাছাকাছি থাকার জন্য আপনারা প্রয়োজনে যা কিছু করার দরকার তাই করবেন। দলের গঠনতন্ত্র, দলের শৃঙ্খলা মেনে আপনারা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবেন। এখানে আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা শুধু এইটুকুই বলবো, আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমরা আমাদের অহংকার বাংলাদেশের প্রথম কণ্ঠস্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন।